না মানবো না, মানছি না,
মোবাইল ফোন দেওয়ার নামে অমানবিক শর্ত মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
দশ হাজার টাকা আমাদের অ্যাকাউন্টে দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে,
বিনা শর্তে দিতে হবে,
বিনা শর্তে দিতে হবে। আর দীর্ঘদিন ধরে আমাদের কোনো হেল্পার নেই, সেই শর্তে আমরা নিজেরা টাকা দিয়ে সেই সেন্টার চালাচ্ছি, এটাও আমরা চাই না। আমাদের হেল্পার নিয়োগ করতে হবে, করতে হবে।
ন হাজার টাকা অনারিয়াম অনারিয়াম পাচ্ছি, তাতে আমরা দুটো তিনটে সেন্টার চার্জে চালাচ্ছি, এটা আমরা চালাতে পারছি না, পারবো না,
পারছি না, পারবো না।
সঠিক সময় সঠিক মূল্য দিতে হবে, এটাই আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে।
যারা তিনটে করে সেন্টার চালাচ্ছে তাদের করে তিনটে মোবাইল দেওয়া হবে, তার রিচার্জের মতো যথাযথ ব্যবস্থা করতে হবে, না হলে আমরা এই শর্ত, এই মোবাইলের ব্যাপারটা আমরা নিতে পারবো না,
পারবো না, পারবো না।
টাকা যে ফোনটা দেওয়া হচ্ছে, আপনার বলছে ওনারা ফোর জি ফোন দেবেন। অ্যাকচুয়ালি আমাদের ফোর জি ফোনে কোনো কাজই হচ্ছে না, আমাদের ফাইভ জি ফোন কিনতে হচ্ছে। সেখানে আমরা এক একজন দুটো তিনটে করে সেন্টার চালাচ্ছি, যেখানে একটা সেন্টারে কাজ করতে গিয়েই আমরা পাচ্ছি না, সেখানে একটা ফোর জি ফোনের তিনটে সেন্টারে কাজ কি করে করবো?
আমরা
তাহলে সরকার আমাদের তিনটে মোবাইল দেবে তো তিনটে সেন্টারের জন্য?
আপনার এক মাস বা দু মাস কাজ করতে করতে সেই ফোন যদি হ্যাং হয়ে যায়, তার দায়িত্ব কে নেবে? তারপরে আমরা কিভাবে কাজ করব?
তারপরে ডিম সবজি
এটাই।
ওই ফোন কোনো কারণে খোয়া যায়, যদি এই যারা বয়স হয়েছে, যারা রিটায়ার করব বা কোনো কারণে চাকরি ছেড়ে দিই, ফোনটা অফিসকে জমা
জমা দিতে হবে।
মারা গেলে বাড়ির লোক।
তাহলে আজকে আপনারা ওটা কি গ্রহণ করছেন না?
এই শর্ত আমরা মেনে নিচ্ছি না, এই শর্ত আমরা
এই শর্ত মানা সম্ভব না।
আমরা সই করিনি কেউ, আমরা কাগজও নিইনি। আমাদেরকে এক সপ্তাহের মধ্যে ফোন কিনে জমা দিতে বলছে, সেটাও আমরা মেয়েরা কেউ রাজি হইনি। আমরা ডিপিওর কাছে যাব, আমাদের আবেদন।
আপনারা যতজন আছেন প্রায় তিনশো কতজন ঐক্যবদ্ধ, একমত? সবাই একমত আপনারা?
একদম একদম। তার থেকেও বড় কথা, আমরা যে রিচার্জটা করবো, আমরা যে যা পার্সোনাল মোবাইলে রিচার্জ করে আমরা কাজ করছি, জোর করে আমাদেরকে কাজ করিয়েছে এতদিন, আমরা সেটাতে একটা রিচার্জ করছি, সেটা একটা সিম দিয়ে একটা ফোনে আছে। এই যে নতুন দশ হাজার টাকা যে দেবে, সেই ফোনটা যে কিনবো, সেই সিমটা কে দেবে? আমি আমার নামে কেন সিমটা করবো? যেটা অফিস ফেরত নেবে, আমি আমার নামে সিমটা করবো না। তাহলে তাহলে ওইটা অফিসের সিমটা দেওয়া দরকার। তারপর থেকে একশো ছেষট্টি টাকা কোন রিচার্জ আছে আমাকে সেইটা সরকারকে বলে দিতে হবে, আর সেই টাকাতেই আমরা রিচার্জ করবো ওই মোবাইলে। কিন্তু সেইটা কোনো রিচার্জ হবে কিনা, কোনো কাজ হবে কিনা, আমাদের কিন্তু জোর কোনো কোনো অত্যাচার করা যাবে না। আমাদের রীতিমতো অত্যাচার করছে, যার জন্য আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে।
মানে মেন্টালি আপনারা ভীষণ মানসিকভাবে। আচ্ছা, আপনার আপনার নামটা বলবেন একটু? আপনার
আমার নাম সুমিতা গুছাই।
সুমিতা গোহিত। আপনার নামটা?
আমার নাম মিতালি খাতুন।
আপনি?
নুপুর দত্ত।
নূপুর দত্ত। আপনার নাম?
বিজয়া দাস মিশ্র।
বুঝা যাচ্ছে।
আচ্ছা, আরেকটা কিছু বলতে চান?
টাকা যে ফোনটা দেওয়া
আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমরা যুক্ত নই, আমরা সব মেয়েরাই এক।
আমরা কর্মী, সমাজসেবী।
এই কর্মীরা। সমাজসেবী।
দুশো আটত্রিশ তুতে রং, তুতে রং।
আপনাদের রং কি? ও তুতে রং। ও ওই জন্য তুতে রঙের সমারোহ দেখতেই পাচ্ছি, কিন্তু সবার মুখে একটা তীব্র যন্ত্রণা, নিত্য যে আপনাদের কষ্ট সেটা ফুটে উঠছে। বেঁচে থাকার লড়াই আপনাদের। হুম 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 হ্যাঁ হুম
ন হাজার টাকা আমরা সব দিকে।
হুম
আমাদের পঁচাত্তর সালে আইসিডিএস মূলত যে উদ্দেশ্যে স্থাপিত হয়েছিল, মা বাচ্চাদের পরিষেবা, হ্যাঁ, বিশেষ করে গ্রামীণ এলাকায়।
হুম হুম
আজ এই পঞ্চাশ বছর পূর্তির বছরে আমাদের মা বাচ্চাদের, তাদের যেহেতু কারো আধার কার্ডটা আপডেট নেই, কারো আধারে ফোন লিঙ্ক নেই, সেই মা বাচ্চাদের খাবার বন্ধ জানিয়ে দিতে হয়েছে।
শুধুমাত্র লিঙ্ক নেই বলে?
শুধু লিঙ্ক নেই, তাদের ফেস লিঙ্ক না থাকলে ফেস ক্যাপচার হবে না, লিঙ্ক না থাকলে ফেস ক্যাপচার হবে না।
এটা কেন হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট ফোনে ফেস সমাধান নেই।
এর সমাধান কিভাবে হবে?
অফিস অফিস অর্ডার করছে, তাদের তাদের নাম পাঠিয়ে দাও, নাম ডিলিট, নাম তাদের পুরোপুরি ফোন থেকে কেটে দেওয়া হচ্ছে গ্রামে। এই নিয়ে আইসিডিএস কর্মীরা প্রবল বিপদের মুখে। কেন? তাদেরকে বেঁধে রাখা, চাবি দিয়ে রাখার মতো পাবলিক জনগণ এতই বিক্ষোভ দেখাচ্ছে।
আপনার নামটা বলবেন? নামটা বলেন।
সুমিতা গুছাই।
সমিতা গোছাই। হ্যাঁ
আইসিডিএস কর্মীদের উপর অন্যায়, অবিচার, লাঞ্ছনা সহ্য করছি না, করব না। আইসিডিএস কর্মীদের উপর লাঞ্ছনা সহ্য করছি না, করব না। আইসিডিএস কর্মীদের উপযুক্ত মানবিক মূল্যায়ন চাই। আমাদের আইসিডিএস কর্মীদের উপযুক্ত ন্যায্য মানবিক মূল্যায়ন চাই।
ফোনের টাকা অ্যাকাউন্টে দিতে হবে, দিতে হবে। কোনো শর্ত মানছি না, মানবো না। আমরা আগে ফোন কিনেছি, তার মূল্য কোথায় গেল? সবাই দুটো করে ফোন কিনেছে, তার মূল্য কোথায় গেল? তার দাম কে দেবে? জবাব চাই, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
আচ্ছা, আজকে কি ব্যাপার হয়েছে একটু বলেন তো?
রাজনীতির ব্যাপার নয়। আজকে আমাদের এখানে পাঁশকুড়া টু আইসিডিএস প্রজেক্টের আমরা অঙ্গনওয়াড়ি কর্মী।
আচ্ছা,
আমাদের এই আইসিডিএস এর অফিস একটা ছোট্ট ঘরের মধ্যে, কেবলমাত্র এখানে আমাদের অফিসের যারা অফিসে কাজ করেন সুপারভাইজাররা, এনারাই বসতে পারেন। হ্যাঁ, মোটামুটি একটা হল ঘর, তার মধ্যে আমাদের হ্যাঁ
আপনাদের পাঁশকুড়া টু এর অফিস এইটা? আপনারা কতজন পাঁশকুড়া টু এর সংখ্যা?
আমরা দুশো আটত্রিশ জন কর্মী।
সে দুশো আটত্রিশ জন এখানে এলে দাঁড়ান কোথায়, বসেন কোথায়?
এটাই প্রশ্ন। এক আজকে একসাথে ওই রুমে ডাকা হয়েছে, আমাদের অসুস্থ ডাকা হয়েছে, আমরা অসুস্থ হয়ে পড়ছি, হ্যাঁ, স্ট্রোক হয়ে যাওয়ার মতো অবস্থা।
হুম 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 হুম
কেন আমাদের এখানে কর্মীদের ম্যাক্সিমাম বয়স আছে পঁয়ষট্টি, বুঝতে পারছেন? হ্যাঁ, আমাদের পঁয়ষট্টিতে রিটায়ার, সেরম কর্মীও এসেছে, অসুস্থরাও এসেছে। আমাদের ডাকা হয়েছে কেন? আমাদের দশ হাজার টাকা ফোনের দরুন দশ হাজার টাকা দেয়া হবে।
কিসের দরুন?
ফোন
ফোন দেওয়া হচ্ছে,
মোবাইল।
মোবাইল। গত দু বছর আমরা ফোনে সমস্ত কাজ করছি, কিন্তু কোনো ফোন দেয়া হয়নি, নিজেরা ফোন কিনে করছি। এমনকি ফোনের রিচার্জের টাকা আসে অতি সামান্য, সেটা আসারও সেটা আসার
এই কাজ করতে গিয়ে কি আপনাদের অনেক মোবাইলে কথা বলতে হয়?
মোবাইলে কথা বলতে হয় না, মোবাইলে কাজ করতে হয়, বাচ্চাদের অ্যাটেন্ডেন্স দেওয়া, হোম ভিজিট, মানে সমস্ত কিছু মোবাইলে।
তার জন্য তার জন্য কিছু পান?
হ্যাঁ, মনিটরিং অনেক কিছু
ওর জন্য কিছু মূল্য দেওয়া হয়?
একশো ছেষট্টি টাকা, যেখানে
রিচার্জের মূল্য একশো ছেষট্টি
বাজার দর নেই, একশো ছেষট্টি টাকায় কোনো রিচার্জ নেই।
সবচেয়ে সবচেয়ে বড় আমরা যে অসুবিধার মধ্যে পড়ছি, এই অসুবিধাগুলো আপনাদের কাছে আমরা তুলে ধরতে চাই।
তারপরে বলুন। হ্যাঁ,
আমাদের বক্তব্য, আমাদের আমরা এই এতদিন ধরে যে কাজ করছি, মোবাইলের কথা চেয়ে চেয়ে অফিস থেকে আমাদের কোনো মোবাইল দেওয়া হয়নি, উপরন্তু আমাদেরকে প্রেসারাইজ করা হচ্ছে কাজগুলো করুন, কাজগুলো করুন। মা শিশুদের নাম তোলা থেকে আমাদের ফেস ভেরিফিকেশান থেকে সমস্ত কাজ আমরা আমাদের ফোন থেকে করছি। এখন রিসেন্ট ফেস ভেরিফিকেশান করার জন্য আমাদের যে ফোর জিবির ফোন ছিল তাতে কিছুতেই কাজ করা যাচ্ছিল না। প্রত্যেকটা মেয়ে আবার ফাইভ জিবির ফোন কিনতে বাধ্য হয়েছে। প্রত্যেকটা
তাহলে দিদি ভাই, আপনাদের যে কাজটা সেটা সম্পূর্ণ মোবাইল নির্ভর হয়ে পড়ছে, তাই তো?
মোবাইল নির্ভর। এবং প্রত্যেকটা মেয়েকে তার মানে আগে একটা ফোন কেনা হয়েছিল, তখন সেই কাজটা শুরু হওয়া করা হয়েছিল। এখন নতুন করে যে ফেস ভেরিফিকেশান আসার ফলে সেই ফোর জিবির ফোনে আমরা কাজ করতে পারছি না। আমাদেরকে অফিস চাপ দিচ্ছে যে আপনাদেরকে করতেই হবে এবং আমাদেরকে নির্দিষ্ট ডেট বেঁধে দেওয়া হচ্ছে। তার ফলে আমরা বাধ্য হচ্ছি যে আবার ফাইভ জিবির ফোন কিনে কাজগুলো করতে, এবং করেওছি। সেখানে এমন অবস্থা হয়েছে যাদের আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক নেই, আসল যারা খাদ্য প্রাপক নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা অপুষ্টিতে ভুগছে, সেই সব গরিব মানুষের বাচ্চাগুলো বাদ চলে যাচ্ছে। কেন? তাদের তো অর্থনৈতিক স্বাবলম্বী নেই, তারা ফোন ভেরিফিকেশানও করতে পারছে না, আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক করতে পারছে না, তাদের আধার কার্ডের নেই, তাদের মোবাইল নেই, তারা কিছু করতে পারছে না। ফলত অফিস থেকে সব সেগুলো ডিলিট করে দেওয়া হচ্ছে আধার লিঙ্ক না থাকার ফলে। আমরা মেয়েরা এত
মানে প্রতিনিয়ত অসুবিধায় পড়তে হচ্ছে এই কাজে। তো আজকে যে আজকে ব্যাপারটা কি?
আজকে আমাদেরকে অফিস থেকে বলা হলো আপনারা সমস্ত সবাই চলে আসুন, সরকার থেকে সেই দশ হাজার টাকা আপনাদের মোবাইল কেনার জন্য দেওয়া হবে। কিন্তু আমরা আসার পর দেখছি হাঁসফাঁস করছি ওইটুকু রুমের মধ্যে এত মেয়ে।
কতজন সংখ্যা আপনারা প্রায় কতজন?
তিনশো আটত্রিশ জনের মতো মেয়েরা এসেছে। এবার আমরা
এখানে আপনাদের কোথাও টয়লেট বা ওয়াশরুম কিছু
সেটা ছিল, কিন্তু সবচেয়ে আমরা আহত হচ্ছি যে কথাটা শুনে যে অফিস থেকে আমাদেরকে বলা হচ্ছে দশ হাজার টাকা আপনাদেরকে দেওয়া হবে, কিন্তু যদি তার কমে আপনারা ফোন কিনেন তখন সেই টাকা ফেরত দিতে হবে।
অনেক কিছু অনেক শর্তাবলী চাপিয়ে দেওয়া হচ্ছে আমাদের উপরে।
যেটা এত ডিপার্টমেন্টে ফোন দেওয়া হয়েছে, মূলত স্কুলে যে ফোন দেওয়া হয়েছে সেখানে কিন্তু এত শর্তাবলীর কথা উল্লেখ ছিল না।
ও, শর্তগুলো কি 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 বলছে?
শুধুমাত্র শুধুমাত্র আইসিডিএস এর ক্ষেত্রে কেন এত শর্ত?
কিরকম?
লিখিত শর্ত কাগজটা দাও তো।
হচ্ছে। এর কমে দশ হাজার টাকার কমে ফোন কেনা যাবে না।
দশ হাজার টাকার
আচ্ছা, ও, এই- এই শর্তগুলো
এইটা হচ্ছে শর্তটা হচ্ছে এই হচ্ছে শর্ত।
এটা হচ্ছে
বেশি দামে কিনতে পারো, কিন্তু
দোকান থেকে
রেজিস্টার দোকান থেকে কিনতে হবে, বিল জমা করতে হবে।
রেজিস্টার দোকানের জিএসটি দেওয়া রসিদ চাই।
আচ্ছা।
আর এটা আমাদের ম্যাডাম একটা লিখিত দিয়েছেন, আমরা যে মোবাইল কিনে সেখানে হচ্ছে বিলটা সাবমিট করতে হবে। এমন আমরা যে ফোনটা কিনেছি সেই ফোনটাও ওনাকে সাবমিট করতে হবে, দেখে নেবে যে দশ হাজার টাকার মধ্যে আছে কিনা।
তাহলে আমরা যে
এতগুলো ক্রাইটেরিয়া রাখলে
আমাদের অ্যাকাউন্টে যদি এখন টাকা না হয়, আমরা আবার ফোন কিনবো।
বলা